হচ্ছে যক্ষ্মা সহজ একটি প্রতিরোধ ব্যবস্থা হচ্ছে যক্ষ্মা প্রতিরোধী টিকা গ্রহণ করা। তো আমরা একটি বিষয়ে জানবো একটি বিষয় যে আমরা বিসিজি যে টিকাটি দিয়ে থাকি এই টিকাটিই হচ্ছে যক্ষ্মা প্রতিরোধী টিকা। বিসিজি এর পূর্ণরূপ হচ্ছে ব্যাসিলাস ক্যালমেট গুয়েরিন। তো বিসিজি টিকাটি সর্বপ্রথম উৎপাদন করা হয় মাইকোব্যাকটেরিয়াম বোভিস নামক bacteria থেকে, পরবর্তীতে এটাই আরও উন্নত করা হয়। তো আর এই মাইকোব্যাকটেরিয়াম বোভিস bacteria টি প্রাণী অর্থাৎ মহিষ গরুর যক্ষ্মা রোগের জন্য দায়ী এবং এই মাইকোব্যাকটেরিয়া বোভিসটি গরুর দুধের সঙ্গে বা মহিষের দুধের সঙ্গে ছড়িয়ে পড়ে। অর্থাৎ কোনো ব্যক্তি যখন দুধ দহন করে এর ফলশ্রুতিতে এই মাইকোব্যাকটেরিয়াম বোভিসটি ছড়িয়ে পড়ে।